অনেকদিন গান শোনো না, না? আর আমি অনেকদিন গান করি না। গান করতে করতে কাশি উঠবে, কিন্তু এই গানটা আজকে আমি করবই। आज ना छोड़ेंगे तुझे दम दमा दम, तूने क्या समझा है मुझे दम दमा दम, दिल में है तूफान भरा दम दमा दम, नाच मेरी जान जरा दम दमा दम। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের দিনটা তো আমার দারুণ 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 কেটেছে। সেটা কতটা ভালো কেটেছে, কেন ভালো কেটেছে, সেটা জানতে গেলে তোমাদের কালকের আমার ব্লগ ভিডিওটা দেখতে হবে। পরপর দুটো ব্লগ ভিডিও আসবে, ধামাকা ধামাকা ধামাকা, ঠিক আছে? যা দেখে কিছু মানুষের প্রচুর ঠাস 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 ছাং ছুং, মানে ফেটে চৌচির হওয়ার আওয়াজ হয় না, ঠিক সেরকম ফেটে চৌচির হবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, আমার ব্লগ ভিডিও দেখে ফেটে চৌচির হবে, ঠিক বলেছো, ঠিক ধরেছো। তো চলো এই ভিডিওর টপিকে আসি। ওরে বাবা, এই তোমাদেরকে বলেছিলাম না সকালের ভিডিওতে যে দুটো পয়েন্ট আমি রেখে দিলাম, আলাদা করে ভিডিও করব। সেই দুটো পয়েন্টের সঙ্গে আরও একটা পয়েন্ট যুক্ত হয়ে গেছে। কে বলো তো? খচখচানি। হ্যাঁ, খচখচ রানী। কে? কিমা আবার কে? আরে দেখো, আমরা সবাই ভিডিও করছি, যারা যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি ভিডিও করেছি, রিম ভিডিও করেছে, কি বিষয়ে আরেকটাও ভিডিও করেছে ভণ্ড সাধু, তার ভিডিও আমি দেখি না। এবার বলবে ভণ্ড সাধু কে? ঢেপি, ঠিক আছে? তার ভিডিও আমি দেখি না, আমার ভালো লাগে না দেখতে। ওই যে আমি তোমাদেরকে বলেছি, খুব <coughs> জরুরি হলে তাহলে দেখি, নতবা একদমই দেখি না। ওই ঢেপা মুখ আমার দেখতে ভালো লাগে না। তো <coughs> আমাদের বক্তব্য কি, যে হ্যাঁ, আমাদেরকে এখন যেভাবে বেঁধে দেওয়া হচ্ছে, বেঁধে দেওয়া যেভাবে হচ্ছে সেইভাবেই আমাদেরকে মাথায় রেখে চলতে হবে, যে আমাদেরকে যেভাবেই বাঁধুক না কেন, আমরা কিন্তু একদম ক্লিন চিট দিয়ে যাতে বেরিয়ে আসতে পারি সেইভাবে ভিডিও করতে হবে। হ্যাঁ, এটা যারা শিক্ষিত আছি আমরা, অবভিয়াসলি যারা আমরা শিক্ষিত আছি তারা আমরা শিক্ষিতের মতন কথা বলেছি যে আমাদেরকে এইভাবে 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 ভিডিও করতে হবে। এখানে কাউকে কোনো রকমভাবে নোংরা কথায় অ্যাটাক করিনি, ঠিক আছে? কারোর কোনো পুরনো কথা তুলে এনে এখানে আমরা বলিনি। হ্যাঁ, যে না, পুরনো জিনিসগুলিকে যদি না ভুলতে পারি, তিক্ত অতীতকে, যেই তিক্ততার সাথে আমি নিজে খোদ জড়িত ছিলাম, প্রত্যেকে আমরা জড়িত ছিলাম, সেই তিক্ত অতীতকে যদি ভুলতে না পারি তাহলে ভবিষ্যৎটা এবং বর্তমান প্লাস ভবিষ্যৎ আমরা সুন্দর করতে পারবো না। এই কারণে আমরা সমস্ত নোংরা কথাকে ভুলে গিয়ে ভালো ভালো কথা দিয়ে বোঝানোর চেষ্টা করছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে খোদ, এবং নিজেদের মধ্যেও সেটাকে ঢোকানোর চেষ্টা করছি না এইভাবে এইভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। দর্শকদের মাথাকেও সেইভাবেই মোল্ড করতে হবে, ভালো দিকে মোল্ড করতে হবে। এইভাবে ভিডিও আমি একটা ভিডিও করছি, রিম একটা ভিডিও করেছে, আমরা এইভাবে ভিডিও করেছি। তার মধ্যে থেকে অতি শিক্ষিত কিমা ভিডিও করেছে কি, এই যে আমাদের কন্ট্রোভার্সি বর্তমানে যে পরিস্থিতি, তার জন্য দায় কে? আমি আর সঞ্জয়। হ্যাঁ, আমাদের দুজনকে দায় করেছে। আর তার সাথে কাকে এনেছে? ইয়েকে, টেপিকে, মানে মিনাকে এনেছে, ঠিক আছে?
তো আমরা তিনজন আছি ওর টার্গেট পয়েন্টে। কার? কিমার। হ্যাঁ, জানি তো, আমাদের মতন স্ট্রং কন্টেন্ট ক্রিয়েটারকে যদি ও টার্গেট পয়েন্টে না রাখে, তাহলে ও অয় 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 যাবে কি করে? হ্যাঁ, কাজলদানিতে তেল ঢালবে কি করে? আমাদেরকে নিয়ে যদি টার্গেট পয়েন্টে না রাখে, তাহলে ও যাবে কি করে? হ্যাঁ, সমুদ্র সৈকতে হাওয়া লাগাতে, সুইমিং পুলে ডুবকি খেতে যাবে কি করে? পরপুরুষের ছবি রাখবে কি করে? তাই না? তার জন্য আমাদেরকে টার্গেট পয়েন্টে রেখেছে। বলছে আমাদের জন্যই নাকি আজকে এই অবস্থা। খিস্তির রানী, পতিতালয় থেকে উঠে আসা খিস্তির রানী কিমা বলছে এই পরিস্থিতির জন্য নাকি আমরা দায়ী। আসলে কি বলতো, কম্প্রোমাইজের দিকে যায়নি তো, পেছন দরজায় টোকা মেরে ফোন করে "হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও" বলিনি তো, তার জন্য এখন বুক বাজিয়ে বাজিয়ে কুত্তার ড্যাশ ফুটফুটে সুন্দর, মনে আছে? ল্যাংড়া কুকুরের বাচ্চা বলে কি সমস্ত ভিডিও বানিয়েছিল, এখন সব তুলসী তলায় দিয়ে বাতি, কিমা বলে কিমা সতী। ভাবা যায় কি ধরনের ছ্যাঁচড়া পোড়া নোংরামি করেছে, ছ্যাঁচড়া পোড়া নোংরামি করেছে, যার কিনা কোনো ছাল বাকল নেই। হ্যাঁ, ছাল কালানি মাছের মতন নোংরামো করে এখন সতী সাধী রমণী মনে হয় কি চলো সবাই মিলে গিয়ে খচখচ খচখচ করে দিয়ে আসি, খচখচানি মাসিকে একদম খচখচিয়ে দিয়ে আসি। খুব সাধু সাজছে। বলছে আমার মুখ থেকে এখন তোমরা কারোর ভালোটা শুনতেই চাইছো না, আর কাউকে নিয়ে যদি নেগেটিভ বলি তাহলে তার প্রবলেম হয়ে যায়। এক্স্যাক্টলি, তুই কাউকে নিয়ে আজ পর্যন্ত ভালো কোনোদিন বলিসইনি, বলিসইনি। তোর মুখ থেকে যার সম্পর্কে যা বেরিয়েছে খারাপই বেরিয়েছে। তার জন্য তোর মুখ থেকে তোর সি মার্কা নোংরা দর্শকগুলো ভালো কথা শুনতেই চায় না, পছন্দই করে না। তোর মুখ থেকে ভালোটা, ভালো শব্দ, ভালো কথা, ভালো জিনিস বেমানান, তার জন্য তোর দর্শকরা নিতে চায় না। আমাদের দর্শকরা নেয় না, আমার দর্শকরা নেয় না। আমি যদি কারো সম্পর্কে ভালো বলি তখন এসে প্রাউড ফিল করে লিখে যায়, এর জন্যই সুতপা তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে ভুল করিনি। কারণ তুমি মুখের উপরে ভালোটাকেও ভালো বলতে পারো, খারাপটাকে খারাপ বলতে পারো, এই কারণেই তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবেসে আমরা ঠকিনি। আর তুই বরাবর খচখচানি মাসি, তোর দর্শকগুলিও খচখচ খচখচ করতে থাকলে তারা এসে মজা নেয়, তো ভালো জিনিস তো তারা সহ্য করবে না খুব স্বাভাবিকভাবেই। আর তুই যদি কাউকে নিয়ে নেগেটিভ বলিস, সেটাকে নেগেটিভ না, সেটাকে তাদের চরিত্র হনন করা বলে, চরিত্র হনন করিস, তো তার জন্য তাদের প্রবলেম হয়। বুঝতে পেরেছিস তো? তার জন্য তাদের প্রবলেম হয়। শোন, ওই বেহতি গঙ্গাতে না হাত সবাই ধুয়েছে, হাত সবাই ধুয়েছে, শুধুমাত্র যার রেসপেক্ট, যার সেলফ রেসপেক্ট বেশি, সে ফেসে গেছে। বুঝতে পেরেছিস কি বলেছি? তোদের মতন মেরুদণ্ড বেঁকিয়ে কেঁচো হয়ে, কেঁচো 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 হয়ে গিয়ে তারপরে মাথা নত করে ডুগডুগি বাজিয়ে আসিনি। তার জন্য এখানটায় এসে বড় বড় বাতেলা মারতে পারছিস, বুঝতে পেরেছিস? পাপির দল, তুই হচ্ছিস পাপি। বলছে এখানে ম্যান্ডি, তারপরে হচ্ছে মিনা, এরা বলার মতন কাজ করেছে, তাই এদেরকে নিয়ে বলেছে। আচ্ছা, তাহলে ওই তিন ফ্যামিলি কি করেছিল? ওই তিন ফ্যামিলিকে নিয়ে যেইভাবে তুই বলেছিস, <clears throat> কখনো ঝিমিকে নিয়ে, কখনো ঝিমির বাবাকে নিয়ে, ঝিমির বাবার প্রাইভেট পার্ট তো তুই একেবারে বলে না এরকমভাবে চটকেছিস। ঝিমির বাবার, ঝিমির সৎ বাবার প্রাইভেট পার্ট তুই এরকমভাবে চটকেছিস, মেখেছিস, ভাতের সঙ্গে তিন বেলা খেয়েছিস। জানোয়ার মেয়ে ছেলে, নোংরা চরিত্রহীন মেয়ে ছেলে কোথাকার, মনে থাকে না না? ঈশানীকে কি বলেছিস? শালি আদ্দামড়ি বুড়ি ঢেমনি, তুই ঈশানীকে কি কি বলেছিলিস? পরকিয়া করার জন্য প্রভোগ করেছিলিস, যাতে তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, সেই জন্য তাদেরকে প্রভোগ করেছিলিস। তোর মেয়ের থেকেও কম বয়স সেই মেয়েটাকে তুই দিনের পর দিন নোংরামো করতে উস্কেছিলিস। তোকে ধরে তো বিচ রাস্তায় জুতোর বাড়ি মারলেও কম হয়ে যায়, জুতোর বাড়ি মারলেও তোকে কম হয়ে যায়। ক্যামেরা খুলে বলতে বসেছিস আমরা দায়ী এই পরিস্থিতির জন্য? জানোয়ার মেয়ে ছেলে, নিজের এক মুখ থেকে, এক তো বারোয়ারি তুই, তুই নিজে বারোয়ারি, হ্যাঁ, না জন্মের ঠিক না কর্মের ঠিক, বারোয়ারি মহিলা, তুই এক মুখে কত রকমের কথা বলিস। যাকে নিয়ে এসেছিস কি বলিস? তাকে নিয়ে এসে আমি ভুল করেছি, আমি কাকে নিয়ে আসলাম, আমি ভুল করে ফেলেছি, এইভাবে তো কন্ট্রোভার্সি করা যাবে না, এইভাবে তো সবার মুখ বন্ধ করে দিচ্ছে, এরকমভাবে তো হয় না। কে কার ভিডিওতে কি বলবে না বলবে সেটা তার পার্সোনাল ব্যাপার। এক মুখ দিয়ে কত কথা বলিস, কয় রকমের কথা বলিস, দর্শকরা সবাই বুঝতে পেরে গেছে। ওর জন্যই এতক্ষণ হয়েছে কমেন্টস, যে কটা তোর কমেন্ট বক্সে কমেন্ট পড়েছে, পড়বো নাকি কমেন্টগুলো? কমেন্টগুলো পড়বো? রাখতে পারছিস না, একটাও কমেন্ট রাখতে পারছিস না। সবাই এসে জুতিয়ে যাচ্ছে মুখের উপরে, একদম মুখের উপরে জুতিয়ে যাচ্ছে। নিজের তো চরিত্র বলে কিচ্ছু নেই, নিজের তো হারানোর কিচ্ছু নেই, আর সবার ঘরে ঢুকিয়ে দিচ্ছিস, তাদের সবাইকে নিঃশেষ করে বেরিয়ে আসছে। জানোয়ার মেয়ে ছেলে, পুরো শেষ করে দিল। এই কয়েকটা কুলাঙ্গার মিলে খালকেটো কুমির নিয়ে এসে শেষ করে দিল সবকিছু। আর দায় আমাদের উপরে চাপাচ্ছিস, তাই না? নিজের মুখে বলিস যে যেই সমস্ত কেস করে বেড়ায় সেগুলো মরা কেস, সেগুলোর কিচ্ছু নেই। হ্যাঁ, আবার এখন দর্শকদেরকে উল্টো দিকে চাগাতে বসেছিস। কি মনে করিস তোর কিছু সি মার্কা দর্শক আছে যারা কিনা তোর মতন সি, বাদ বাকি দর্শকরা ওই যে তোর কমেন্ট বক্সে এসে তোকে জুতিয়ে যাচ্ছে, একদম সোল খুলে পিটিয়ে যাচ্ছে। নির্লজ্জ। দাঁড়াও, কি কি লিখেছে। সবসময় তুই অন্যের কমেন্ট বক্স পড়িস না, আজকে তোর কমেন্ট বক্স পড়বো, তোকে কি কি বলেছে।
দাঁড়াও, জানোয়ার মুখটা দেখলেই বোঝা যায় একেবারে আদ্দামড়ি বুড়ি নোংরা মেয়ে ছেলে। সুতপা নিজেকে পাল্টে ফেলেছে, তুমি সেটা পারবে না। নিজে মুখে তো বলেছো খাল কেটে কুমির এনেছো, এই কুমিরের জন্য ওয়াইটির এই অবস্থা। তোমার নিজের মুখের ভাষাও ঠিক করো। কিরে, কিরকম জুতালো? হ্যাঁ, কিরকম জুতালো তোকে? নেক্সট, তুই নিজে আগে ঠিক হ। তুই নিজে আগে ঠিক হ, তারপরে বলবি। তারপরে আরেকজন লিখেছে, তুমি খুব সাধু। হ্যাঁ, ইয়ে সাধু, ও ড্যাশ মার্কা সাধু। হ্যাঁ, আরেকজন লিখেছে, চালুনি সূচের বিচার করে আর চালুনি নিজের কি পা ঝরঝর করে, মানে ওই যে তোর নিজের পেছনে এতগুলি ছেদা, বড় বড় ছেদা, টানেল মার্কা। আপনি দায়ী। আরেকজন লিখেছে আপনি দায়ী। আরেকজন লিখেছে ভয়ঙ্কর চেহারা। ভয়ঙ্কর চেহারা না, যেই এলাকার মানুষ সেই এলাকার মতন চেহারা। হ্যাঁ, আরেকজন লিখেছে সাধু সাধু। যে কল পাচ্ছ চাচি সেই কলে আমরা নাচি। হ্যাঁ, যেই কল পেতেছিস সেই কলে। দেখ কয়টা মাত্র তো 33টা কমেন্ট, 3 ঘন্টায় তো 33টা কমেন্ট, সব কমেন্ট নেগেটিভ, সব কমেন্ট নেগেটিভ। বলছে টেপিকে নিয়ে যখন ভিডিও করতে বসি আমার মুখ থেকে বেয়াদব অসভ্য বেরোবেই। ঠিক তোকে নিয়েও যদি বলতে বসি না, মুখ থেকে যে কি কি বের হয় সেটা বলতে গেলে এখানে বিপ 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 দিতে হবে। তোকে দেখলে পরেই মুখ থেকে এমন কিছু বের হয়। তুই কি বলছিস? মরকট ঘোড়া, হাট, তোর সঙ্গে কথাবার্তা, হাট। বুঝতে পেরেছিস? তুই যেরকম ভাবে বললি ওরকম না, হাট। বড় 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 ড্যাশ মনে করো তুমি নিজেরে। অন্যের বাড়িতে গিয়ে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে গিয়ে নড়তে নড়তে নাড়াতে নাড়াতে গিয়ে ঘষতে ঘষতে গিয়ে তুমি নিজের অনেক বড় মাপের ইয়ে মনে করো। বাপ আর মেয়ের সঙ্গে শোয়ানোর কথা নোংরা পতিতালয় থেকে উঠে আসা তুই প্রথমে বলেছিস, আমাকে বলেছিস, আর তার পরিপ্রেক্ষিতে আমি বলেছি। কেন তোর ঘরে কি এরকম হয়? তুই যে আমাকে বললি, তুই আগে বলেছিস। মিথ্যে কথা বলবি তোর গলা দিয়ে রক্ত উঠবে। তুই বলিস না, তুই এরকম অভিশাপ দিস না, যদিও আমি এসবে বিশ্বাস করি না। তুই বলিস না তোর গলা দিয়ে রক্ত উঠবে। তুই যদি মিথ্যে কথা বলিস, আমি প্রথমে বলেছি, আমি এইসব কথা এইসব জিনিস আমার মাথায় কোনোদিনও আসেইনি আজ পর্যন্ত, তোর মুখ থেকে না শোনা পর্যন্ত আমার মাথায় এসব আসেইনি, বাপ মেয়ের মধ্যে এরকম নোংরা সম্পর্কের কথা। বুঝতে পেরেছিস? তোর মুখ থেকে প্রথম শুনি তুই আমাকে নিয়ে বলেছিস। ওই মামনকে নিয়ে যখন ওই ঝুলন্ত বলেছে তখন তোমার মাতৃত্বহীনতাকে নিয়ে কন্টেন্ট করা যাবে না, না শাকচুন্নি? আমার ফেলোপিয়ান টিউব বড়শি দিয়ে ছিঁড়ে আনার কথা কে বলেছিল রে?
ঢেমনি মেয়ে ছেলে কোথাকার, তোকে যে কি বলতে ইচ্ছা করে না, সে ভাষা এখনো আবিষ্কার হয়নি, ভাষা আবিষ্কার হয়নি। খবরদার, কোনো সময় দোষারোপ করতে বসবি না। কাচ্চা চিঠা, পুরনো কাচ্চা চিঠা, শোন, পাল্টে ফেলেছি ভালো মানুষগুলোর জন্য, ভালো মানুষগুলোর জন্য নিজেকে পাল্টেছি, তোর মতন নোংরা মেয়ে ছেলের জন্য পাল্টাবো না। তোকে যখনই বলতে বসবো তখনই আগের রূপ চলে আসবে অটোমেটিক্যালি। তোকে দেখলেই সেই ফিলিংস চলে আসে, দেখলেই সেই ফিলিংস চলে আসে। হ্যাঁ, এটা ওকে নিয়ে বললাম, ঠিক আছে? বহুত ভাট গেজাচ্ছে, শুনেছি অনেক, শুনে নিয়ে তা বলছি, দাঁড়া বলবো। এবার আসি যেই দুটো পয়েন্ট আমি বাকি রেখেছিলাম, সেই দুটো পয়েন্ট। ও, তোমরা আজকে আমার সকালে ভিডিওতে বলেছো তোমার গলার ভয়েস ফিরে এসেছে। কতদিন চাপা রাখবে? ওষুধ খেয়েছি, কমে গেছে। কাশি এখনো পুরোপুরি <coughs> কমেনি, তাও গলার আওয়াজ তো ফিরে এসছে। আচ্ছা, এবার যেই দুটো পয়েন্টের কথা, গতকালকে বেচু বলছে দাড়ি কাটা শত্রুকে ভগবান। বেচু দাড়ি কাটা শত্রু হলো খোদ ভগবান। যখনই কাটতে যায়, যখনই মনস্থির করবে দাড়িটা কেটে ফেলবে, তখনই কোনো না কোনো বাধা আসে, আর সেই বাধাগুলো স্বয়ং ভগবান তৈরি করে। তাই বেচুর দাড়ি কাটার পেছনের একমাত্র শত্রু হলো ভগবান, আর সেই ভগবান হচ্ছে বজরংবলী, নয় সাই বাবা, নয় শিব ঠাকুর। আরও একজন আছে, ভুলে গেছি এই মুহূর্তে তার নাম, মানে সেই দেবতার নাম ভুলে গেছি। এই দেবতাগণই বেচুর দাড়ি কাটতে দিচ্ছে না, ঠিক আছে? সুতরাং তোমরা ভগবানের বিরুদ্ধে যেও না, ভগবানের বিরুদ্ধে গিয়ে বেচুকে দাড়ি কাটতে বলো না। ওই দেবতাদেরকে রুষ্ট করে তোমাদেরকে তুষ্ট করতে পারবে না। সুতরাং তোমরা একটুখানি অপেক্ষা করো, দেখো বলেছে শীতকাল গেলে দাড়ি কাটবে, সেই পর্যন্ত তোমরা একটুখানি অপেক্ষা করো, ঠিক আছে? এই গেল 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, সেটা হলো বৌদির কথা। বৌদি সেই দিন একটা হেলথ ড্রিঙ্ক তৈরি করেছে। যখন ওই ইনগ্রেডিয়েন্টসগুলো পাতিলার মধ্যে নিল, তখন একটা জায়গার মধ্যে পাতিলাটা ছিল, ঠিক আছে? তারপরে যখন জলটাকে বয়েল করলো, সব ইনগ্রেডিয়েন্টসগুলোকে দিয়ে যখন ড্রিঙ্কসটা বানাচ্ছে, তখন গ্যাসটাকে পর্যন্ত, মানে ওভেনটাকে পর্যন্ত দেখালো না, ওভেনটাকে পর্যন্ত দেখায়নি, শুধু পাতিলার মধ্যে ফোকাস করেছে। মানে আমাদের মাইন্ড যাতে ডাইভার্ট না হয়, যে বৌদি কোথায় আছে দেখি তো, কই ওভেনটা দেখি তো, ঘরে না হয় চুরি চুরি করে এই সমস্ত করছে, কোন ওভেনে গিয়ে কি করছে আমরা একটুখানি দেখি তো, কিন্তু সেটা কিন্তু হতে দিল না। বৌদি একদম পাতিলার মধ্যেই ফোকাস আটকে রেখেছে আমাদের, দেখো এটাই দেখো, বুঝতে পেরেছো তো? ওই খাও, ওই খেয়ে 40 বছর বয়সেও বৌদির মতন ওরকম স্লিম অ্যান্ড ট্রিম থাকো, যাতে করে ভবিষ্যতে তোমাদের বেচুর মতন এরকম পার্টনার খুঁজতে অসুবিধা না হয়, বুঝতে পেরেছো? এই ছিল সেই দুটো টপিক, যেই দুটো টপিক টপিকের কথা তোমাদেরকে বলেছিলাম, এত চুরি করে কে করে ভাই, এত চুরি চামারি করে? রান্নার ভিডিওতেও যেই চ্যানেলগুলো রান্নার উপরে বেস করে থাকে, সেই রান্নার চ্যানেলগুলিও কমসে কম একটু বাসনপত্র এই সেই এগুলো দেখায়। এইরকম একেবারে ডাইরেক্ট ওইভাবে কেউ খুব কম দেখায়, খুব কম। ওরকমভাবে সহসা কেউ দেখায় না, সবাই একটুখানি আশপাশ ঘুরিয়ে দেখায়। বৌদি কিছুতেই দেখাবে না। আমি যদি অন্য জায়গাতে থাকি, আমার মনের মধ্যে যদি কোনো রকম কোনো ভয়ই না থাকে, তাহলে এত সিটে থাকে কেন মানুষ? কেন এত সিটে থাকবে? সে তো খোলাখুলি থাকবে। খোলাখুলি থাকতে দেখো বৌদিকে, সব সময় একটা জায়গায় জড়ো সড়ো হয়ে থাকে। এই দিক থেকে কিছু দেখা গেল না তো, ওই দিক থেকে কিছু দেখা গেল না তো। যারা ওই যে বলে না চোরের মন পুলিশ পুলিশ, এখানে হচ্ছে সিচুয়েশনটা ঠিক সেরকম। তো চলো, এরকম অনেক টপিক বেরিয়ে আসবে, ছোট ছোট টপিক, ইন্টারেস্টিং টপিক। এছাড়া তো আছেই ব্রডকাস্ট করার জন্য। আমরা শুধু দেখব, শুনবো আর নিজেদের মতামত দেব। চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর যতবার এরকম খচখচানি মাসি এরকম করতে আসবে না, একদম চার হাত পা দিয়ে খচখচিয়ে দেবো। ভুলে যায়, ভুলে যায় যে ওর ভিডিওগুলো ছাড়লে পরে বাচ্চা 8 থেকে 80 সবার কান থেকে রক্ত বের হবে। এ এমন খিস্তি খেয়ে বড় হয়েছে। Tata, good night.